আর্থিক ক্ষেত্র শিক্ষার গুরুত্ব অপরিসীম। সে তার উন্নতি শিক্ষার মাধ্যমে তার আর্থিক অবস্থাকে পরিবর্তন করতে পারে। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অনুসন্ধানের জন্য পথে বের হয়, আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্য যে আল্লাহ তাআলা উদ্দীপন পরিবার কর্তৃক আজকের এই সেমিনারে আমাদেরকে সশরীরে এবং সুস্থ শরীরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই সেমিনারে আমার বিষয়বস্তু হচ্ছে জ্ঞান ও শিক্ষা অর্জনের উদ্দেশ্য। সর্বপ্রথম আমি জ্ঞানের পরিচয়টা দিয়ে আমি ডিরেক্ট আমার সেন্টার থিমে আমি প্রবেশ করবো ইনশাআল্লাহ। সহজভাবে বলতে গেলে জ্ঞান হচ্ছে এমন একটি বিষয় যা মানুষকে সঠিক জিনিস জানা এবং সঠিক জিনিস বোঝার ক্ষেত্রে সহায়তা করে, যা মানুষকে সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে ভূমিকা রাখে। জ্ঞানকে সাধারণত দুই প্রকার হিসাবে আমি আখ্যায়িত করব। প্রথম হচ্ছে থিওরিক্যাল নলেজ, যে জিনিস সম্পর্কে আমরা জানবো এবং ধারণা করব, এটাই হলো থিওরিক্যাল নলেজ। এবং ওই অর্জিত জ্ঞান, ওই ধারণাকৃত জ্ঞান কাজে প্রয়োগ করাই হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ। এরপরের পাঠ হচ্ছে শিক্ষা অর্জনের গুরুত্ব। শিক্ষা অর্জনের গুরুত্ব হচ্ছে শিক্ষা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটিকে অনেক বিষয়ে ব্যাখ্যা করা হয়। এই শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষ তার ব্যক্তি উন্নয়ন করতে পারে, যেমন তার চিন্তা বিকশিত করতে পারে। এবং আরেকটি পয়েন্ট হচ্ছে সামাজিক উন্নয়ন। শিক্ষা অর্জন করে মানুষ সামাজিক কোনো একটি অবস্থানে অবদান রাখতে পারে।
আরেকটি বিষয় হচ্ছে আর্থিক উন্নয়ন। আর্থিক ক্ষেত্র শিক্ষার গুরুত্ব অপরিসীম। সে তার উন্নতি শিক্ষার মাধ্যমে তার আর্থিক অবস্থাকে পরিবর্তন করতে পারে। এবং সর্বশেষ প্রযুক্তি ও উদ্ভাবন। এই শিক্ষা মানুষকে নতুন কিছু আবিষ্কার করতে সাহায্য করে এবং উন্নত প্রযুক্তি সম্পর্কে ধারণা দেয়। এবং জানবো ইসলামী দৃষ্টিকোণ থেকে শিক্ষার গুরুত্ব কতটুকু। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক আয়াতই এই শিক্ষা নিয়ে বলেছেন, তার মধ্যে আমি কয়েকটি আয়াতই বলবো। সর্বপ্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি জ্ঞান নিয়ে, এই শিক্ষাকে নিয়ে। সূরা আলাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতে আল্লাহ শিক্ষাকে এতই গুরুত্ব দিয়েছেন যে জাতি যখন শিক্ষা গ্রহণ করবে সে তার রবকে চিনবে, তার সৃষ্টিকর্তাকে চিনবে এবং সৃষ্টিকর্তার বিষয়বস্তু সম্পর্কে সে জ্ঞান লাভ করবে। এবং হাদিসের আলোকে জানতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক নর নারীর জন্য ফরজ। এবং অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি জ্ঞান অনুসন্ধানের জন্য পথে বের হয় আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। সর্বশেষ আমি একটি পয়েন্ট বলে আমার আলোচনা এখানে শেষ করব। শিক্ষা অর্জনের উদ্দেশ্য চারটি। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে লার্নিং টু লার্ন, জানার জন্য শিক্ষা। দুই হচ্ছে লার্নিং টু বি, হওয়ার জন্য শিক্ষা। তিন হচ্ছে লার্নিং টু do, কিছু করার জন্য শিক্ষা। চার নম্বর হচ্ছে লার্নিং টু অ্যাডজাস্ট, মানুষকে সাথে নিয়ে বাঁচতে চাই এবং মানুষকে সাথে নিয়ে বাঁচার জন্য শেখা। এখানে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই উদ্দীপন পরিবারকে কবুল করে, আমিন। আজকের এই সেমিনারকে যেন আল্লাহ তাআলা কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।